বিয়ের আসরে অতিথিরা পাস্তা খাচ্ছে, ভাবা যায়? আমরা তো কাচ্চি ছাড়া কখনো কল্পনাই করতে পারি না। অথচ পৃথিবীর বিভিন্ন দেশে ঐতিহ্য অনুযায়ী যেসব খাবার বিয়েতে পরিবেশন করা হয় তা দেখলে আপনি চমকে উঠবেন। উদাহরণস্বরূপ, চীনা বিয়েতে ডিমের রোল এবং ড্রাগন ফ্রুট প্রাধান্য পায়। আবার লাতিন আমেরিকায় সোপেস এবং কোরিয়ান বিয়েতে বিখ্যাত কিমচি পরিবেশন করা হয়। ভারতে, বিশেষ করে পশ্চিম বাংলায় মিষ্টি ও মাছের কদর থাকে। এখানে ইলিশ পোলাও বা রসগোল্লা খাওয়া ছাড়া বিয়ের অনুষ্ঠান অসম্পূর্ণ। পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় বিরিয়ানি ও হালিম। ইতালি মানেই পাস্তা, তাই বিয়ের খাবারেও এটা থাকতেই হবে। জাপানের নাম শুনলে কোন খাবারটার কথা মাথায় আসে? ঠিকই ধরেছেন, সুশি ওদের ঐতিহ্যবাহী খাবার। আর বিয়েতেও বিশেষভাবে সুশি পরিবেশিত হয়। মধ্যপ্রাচ্যের বিয়েতে আর কিছু থাকুক আর না থাকুক, কাবাব থাকবেই। এরা অতিথিদের প্রতি আদর ও ভালোবাসা প্রকাশ করে খাবারের মাধ্যমে। মেক্সিকোতে বিয়ের সময় তাকোস খাওয়া হয়। আর বাংলাদেশে কাচ্চি ছাড়া বিয়ের প্রোগ্রাম লবণ ছাড়া ডালের মতো। তাই বিয়ে মানেই কাচ্চি। ঐতিহ্যবাহী খাবারগুলো শুধুমাত্র পেট ভরানোর জন্য নয়, বরং পারস্পরিক মেলবন্ধন এবং সম্পর্কের মাধুর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে পরিবেশিত হয়। আর আমাদের নিজস্ব ঐতিহ্য অনুযায়ী বিয়ের সেরা খাবারটা আপনার প্লেটে তুলে দিতে Paragon Catering তো আছেই। প্যারাগন মানেই সর্বোচ্চ মান ও স্বাদের নিশ্চয়তা। Paragon Catering, প্যারাগন হসপিটালিটির একটি অঙ্গ প্রতিষ্ঠান।